স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদমের যে অধ্যায়টি, সেই অধ্যায়ের আমরা সূচক থেকে অর্থাৎ অনুশীলনী চার দশমিক একের দুই নং অঙ্কটি আমরা সমাধান দিতে চেষ্টা করব। এর আগে আমরা দুই নং অঙ্কটি একবার সমাধান দিয়েছি, আজকে একটু ভিন্নভাবে সমাধান দিতে চেষ্টা করব। এটার কারণ হলো অনেক ছাত্র অনেক রকম বুঝে, তো এটা যেহেতু দুইটি বা তিনটি নিয়মে করা যায় সেজন্য আমি প্রথম একটি নিয়ম, নিয়মের খুব বেশি পরিবর্তন না, সামান্য একটু পরিবর্তন। এই নিয়মটা এখন যেটা দিব এটা সামান্যই পরিবর্তন হবে। তোমরা যার যে নিয়মটি বা যে অঙ্কটি করতে তোমাদের জন্য সুবিধা হবে বা বুঝতে তোমাদের সুবিধা হবে বা বুঝতে কোনো অসুবিধা হবে না, সেই অঙ্কটি তোমরা করতে চেষ্টা করবে। সেজন্যই ভিন্ন নিয়মে দেওয়ার অর্থ হলো কোনো না কোনো স্টুডেন্ট যে কোনো একটা নিয়ম যদি করে বা যে কোনো একটা নিয়ম হয় তার কাছে ভালো লাগবে, সেই নিয়মটাই তুমি করতে চেষ্টা করবে। তাহলে চলো তোমরা, আমি এখানে এই অনুশীলনী চার দশমিক এক দুই নম্বর অঙ্কটি দুইটি বা তিনটি নিয়মে, এর আগে একটা দিচ্ছি, এখন একটা দিচ্ছি, আবার আরেকটা নিয়মেও দিতে চেষ্টা করব। তোমরা তিনটা অঙ্কই ধৈর্য সহকারে দেখবে, যে অঙ্কটি তোমার খুব বেশি সহজ মনে হবে বা বুঝতে অসুবিধা না হবে সেই অঙ্কটি তুমি ফলো করবে। তাহলে চলো আমরা অঙ্কটি করে নেই। তাহলে অঙ্কটি হলো root cube seven square into root cube seven আর নিচে আছে রুট ওভার সেভেন। তাহলে কি দেওয়া আছে? Root cube seven square root cube seven root over seven. Root cube seven শুধু আমরা জানি রুট ওভারকে হাফ দ্বারা লেখা হয়, রুট ওভার কিউবকে ওয়ান থার্ড মানে ওয়ান বাই থ্রি আকারে লেখা হয়, রুট ওভার ফোরকে ওয়ান বাই ফোর লেখা হয়, root over N K one by N লেখা হয়। আমরা এই রুট ওভারের জন্য হাফ, আর ঘনমূল, এটাকে বলা হয় ঘনমূল, ঘনমূল ঘনমূলের জন্য ওয়ান বাই থ্রি, আর ফোর্থ রুট ওভার এখানে যাই থাকো, ফোর্থ রুট ওভারের জন্য ওয়ান বাই ফোর, আর এন রুট ওভারের জন্য ওয়ান বাই এন। এটা সাধারণত এই সাংকেতিক চিহ্নকে আমরা এই আকৃতি লিখব। এটার জন্য আমরা একটা ভিডিও আপলোড দিয়েছি, এটা তোমরা দেখে আসো, তাহলে আর একটু বুঝতে তোমাদের সুবিধা হবে। এখন দেখো আমরা কি লিখি, এখানে দেখো root cube seven square root cube seven, অর্থাৎ সেভেন স্কোয়ারের উপরে রুট কিউব আছে, সেভেনের উপরেও রুট কিউব আছে। তাহলে আমরা দুইটা মিলে একত্রে করে দিই root cube seven square into seven, কারণ সেভেনের উপরে রুট কিউব আছে, সেভেন স্কোয়ারের উপরে রুট কিউব আছে, তাহলে আমরা একসাথে করে ফেলতে পারি root cube seven square into seven square, অর্থাৎ সেভেন স্কোয়ারের উপরে রুট কিউব আছে, সেভেনের উপরে রুট কিউব আছে। আমরা এখন এটা এইভাবে লিখে ফেলবো, root cube seven square into seven, আর এদিকে রুট সেভেন তো আছে, রুট সেভেন যেভাবে সেভাবে আমরা বসাই দেব। আমরা জানি কোনো সংখ্যার উপরে যখন কোনো কিছু না থাকে, কোনো সংখ্যার উপরে যখন কোনো কিছু না থাকে তাহলে এটার পাওয়ার বা সূচক আমরা ওয়ান ধরি। কি ধরি? ওয়ান ধরি। আমরা এখন এখানে এই এটার উপরে পাওয়ার আমরা এইটার উপরে পাওয়ার আমরা ওয়ান ধরব। তাহলে লিখি root over seven, root over seven নিচে তো লিখে ফেললাম, রুট কিউব দুইটা সাত থেকে একটা সাত, মানে দুইটা সেভেন থেকে একটা সেভেন, আর পাওয়ারগুলো যোগ হয় টু প্লাস ওয়ান। সেভেনের উপরে পাওয়ার আছে টু, আর এদিকে সেভেনের উপর পাওয়ার কিছু নাই, না থাকলে আমরা বুঝি ওয়ান, সেই জন্য টু প্লাস ওয়ান লিখলাম। এটা সূচকের একটি সূত্র আছে, যেহেতু এ এম ইন্টু এন ভিত্তি যখন একই রকম হয় তাহলে দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি, আর পাওয়ারগুলো অর্থাৎ সূচকগুলো যোগ হবে এম প্লাস এন। এই সূত্রটা আমরা এদিকে প্রয়োগ করছি। সেভেন স্কোয়ার, স্কোয়ার স্কোয়ারটা হলো সূচক পাওয়ার, আর সেভেনটা হলো ভিত্তি। এদিকে সেভেন ভিত্তি, পাওয়ার হলো ওয়ান বা সূচক হলো ওয়ান, সূচক কি ওয়ান। তাহলে দুইটা সেভেন থেকে একটি সেভেন, অর্থাৎ দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি, A power M, A power N, এটা ভিত্তি, এটাও ভিত্তি, এটা সূচক, এটা সূচক। তাহলে দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি কমন নিলাম, তাহলে সেভেন থেকে দুইটা সেভেন থেকে একটা সেভেন, সূচকগুলো যোগ টু প্লাস, এখানে এইদিকে কিছু নাই তাহলে ওয়ান, টু প্লাস ওয়ান, বোঝা গেছে? তাহলে এই সূত্রগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখে আসবে অঙ্কগুলো করার জন্য। তাহলে দুইটা সেভেন থেকে একটি সেভেন সূচকগুলো যোগ হয়, বৃত্তি এক, বৃত্তি যতটা থাকুক, বৃত্তি যদি একশোটা একই রকম থাকে তাহলে একটা বৃত্তি তুমি লিখবা আর সূচকগুলো যোগ হবে। তাহলে সূচকটা যোগ করলাম আর রোড সেভেন যেভাবে আছে সেভাবে রয়ে গেল। এখন আসো এদিকে, এদিক থেকে আমরা এই জায়গাটায় যাচ্ছি। রোড কিউব সেভেন পাওয়ার সূচকগুলো যোগ, টু আর ওয়ানে যোগ করলে থ্রি হয়, রোড ওভার সেভেন। এখন দেখো রোড কিউব হলে মানে ঘনমূল হলে আমরা ওয়ান থার্ড লিখি, এটা আমাদের সূত্রে আছে, অর্থাৎ সূচকীয় তে আমরা রোড কিউব যে ওয়ান থার্ড হয় এটা আমরা একটা ভিডিওতে আপলোড দিছি। রোড কিউব মানে one by three, root four মানে রোড ওভার উপরে যদি ফোর থাকে তাহলে তাহলে ওয়ান বাই ফোর, আর ফিফথ থাকলে মানে ফাইভ থাকলে ওয়ান বাই ফাইভ, যাই থাকে ওয়ান বাই এত হবে। শুধু রোড ওভারের জন্য, শুধু রোড ওভারের জন্য হবে হাফ। এই হাফ থেকে শুরু, রোড ওভার হাফ থেকে শুরু, হাফ মানে হাফ এইদিকে আর টু লেখা হয় না, শুধু রোড ওভারের জন্যই হাফ। এটাও আমরা ব্যাখ্যা দিছি, তোমরা এই বেসিক অংশটা তোমরা দেখে আসলে ভালো করে বুঝতে পারবে। তাহলে আমরা এখন কি লিখবো, সেভেন কিউব, এই রোড কিউবের জন্য ওয়ান বাই থ্রি আমরা লিখলাম, আর এদিকে রোড ওভার সেভেন যেভাবে আছে এটা এইভাবে আমরা রেখে দিব। এটা সূত্রটা হলো, যেহেতু root n A equal a power one by n, এটা হলো আমাদের বইয়ের সূত্র আছে, এটা বইয়ে আমাদের দেওয়া আছে। এটা কত পৃষ্ঠায়? তোমরা এটা সাতাত্তর পৃষ্ঠা, ঋণাত্মক সূচকের, সরি ঋণাত্মক সূচক নয়, উনআশি পৃষ্ঠায়, উনআশি পৃষ্ঠায় তোমাদের শেষের দিকে এনতম ঘনমূল যে আছে সেই জায়গা তোমরা দেখলে root n a equal a to the power one by n লেখা হয়। এটা উনআশি পৃষ্ঠায় আছে, তোমরা এটা দেখে নিবা। তাহলে রুট কিউব সমান ওয়ান বাই থ্রি আমরা লিখলাম। এখন আমি এইদিকে সূত্রটা মুছে ফেলি, সূত্রটা তোমরা জেনে রাখো। এখন দেখো এই তিনে তিনে যদি আমি কেটে ফেলি, উপরে থাকে শুধু সেভেন, মানে সূচক ওয়ান থেকে, তাহলে সূচক ওয়ান তো আর লিখতে হয় না, সূচক ওয়ান লেখার প্রয়োজন নাই, রুট ওভার সেভেন আছে। তাহলে রুট সেভেন, শুধু সেভেনকে root seven into root seven লেখা যায়, অর্থাৎ রুট সেভেন ইন্টু রুট সেভেনে গুণ করলে হয় root root seven whole square. তাহলে আমরা রুট ওভারের জন্য কি লিখি? আমরা রুট ওভারের জন্য হাফ লিখি ইন্টু টু, এই টু এ টু কাটা, তার অর্থ হচ্ছে সেভেন। তাহলে সেভেনকে যদি আমি এই সেভেনকে যদি আমি root over seven into root over seven দুইটা লিখি, পরে কিন্তু আবার সেভেনই পাচ্ছি। তাহলে সেভেনকে root seven into root seven দুইবার লেখা যায়। তাহলে এটাই আমরা এখন লিখব। এই সূত্রটা মুছে ফেলি। এই উপরে সেভেনকে আমরা root seven into root seven লিখলাম, নিচে রুট সেভেন তো আছেই। এখন এই রুট সেভেন এই রুট সেভেন কাটা, অবশিষ্ট আমাদের রুট ওভার সেভেন থাকে। এটাই হলো আমাদের দুই নং অঙ্কের সরল মান। আমরা লিখব নির্ণয় সরল মান রুট ওভার সেভেন, এটাই হলো আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। এই এই অঙ্কটি আমরা আরেকটি নিয়মে দেখাতে চেষ্টা করব। নিয়ম খুব বেশি পার্থক্য নয়, অল্প অল্প পার্থক্য। এই অল্পের মধ্যেই অনেকে ভুল করে ফেলে। যাতে তোমাদের এই তিনটা নিয়ম দেখার অর্থ হইল তিনটাই দেখে তুমি যেটা বুঝতে পারবে যে এটা আমার ভুল হবে না, এটাই আমি করতে পারবো, সেই নিয়মটাই তোমার জন্য। আজকের মতো এখানে, নেক্সট নিয়মটা আবার দেখার জন্য অপেক্ষা করো। সেই পর্যন্ত সুস্থ থাকো।